ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি, আবারও কবে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল? বর্তমানে মাঠের সময়টা মোটেও ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। 2022 থেকে তাদের খারাপ সময় শুরু হয়েছে, সেই থেকে এখনও ভালো সময় কাটছে না ব্রাজিলের। ব্রাজিল ফুটবলাররা তাদের নিজের নামের পাশে ভালো কিছু লাগাতেই পারছেন না, প্রতিনিয়তই হতাশ করে দিচ্ছেন ভক্তদের। অপরদিকে ইনজুরির কারণে মাঠের বাইরে রয়েছেন নেইমার। তবে নেইমার এখন অনেকটাই সুস্থ, মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তিনি। ব্রাজিল কোচ দরিভালও অপেক্ষায় আছেন নেইমারের। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল রয়েছে 6 নম্বরে। ব্রাজিলকে আরও উন্নত করতে হবে। নেইমার, ক্যাসেমিরো ব্রাজিলে ফিরলে দলে আরও শক্তি বাড়বে। আগামী সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। চলেন দেখে আসি চলতি বছরের ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি। ব্রাজিল সেপ্টেম্বরে মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটি হবে বাংলাদেশ সময় 5 তারিখ সকাল 6টায়। এরপরে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে। ম্যাচটি হবে 10ই সেপ্টেম্বর সকালে। আবার পরবর্তী মাসে অক্টোবর মাসের 10 তারিখে চিলির বিপক্ষে মাঠে নামবে। একই মাসে 15 তারিখে পেরুর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে একই মাসে দুটি করে ম্যাচ খেলবে ল্যাটিন আমেরিকার দেশগুলো। অক্টোবর মাস শেষ করে নভেম্বর মাসের 14 তারিখে মাঠে নামবে দুই শক্তিশালী দলের বিপক্ষে, একটি ভেনেজুয়েলার বিপক্ষে আর একটি উরুগুয়ের বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্ব এবং কোপা আমেরিকা টানা দুইবারই হেরেছে ব্রাজিল দল। উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে 19শে নভেম্বর। ব্রাজিল উরুগুয়ের ম্যাচটি হবে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ। আর আমাদের চ্যানেলে ব্রাজিলের সব আপডেট পেয়ে যাবেন, সেই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আপনাদের কি মনে হয় 6টি ম্যাচের মধ্যে কয়টি জয় পেতে পারে সেলেসাওরা? জানিয়ে দিন কমেন্ট করে। ইয়াসিন ভাই কমেন্ট করেছেন, কুতিনহোকে চাই, নেইমারের সঙ্গে তার দারুণ মানায়, ভাই সে আবারও ফিরবে। আকাশ ভাই কমেন্ট করেছে, অ্যান্টনি কবে ফিরবে দলে? ভাই সে আর নাও দলে ফিরতে পারেন, কারণ অ্যান্টনি আর ছন্দে নেই, আগের মতো দলের সঙ্গে যোগ হতে পারবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। মামুন ভাই কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের পাশে আছি। ধন্যবাদ ভাই, খারাপ সময়ে যারা পাশে থাকবে তারাই প্রকৃত ফুটবল লাভার। আরেক ভাই কমেন্ট করেছেন, ব্রাজিল এগিয়ে যাক, শুভকামনা রইল, ব্রাজিল ফিরবে ভয়ঙ্কর রূপে। হ্যাঁ ভাই, সঠিক বলেছেন আপনি। আরেক ভাই কমেন্ট করেছেন, হারতে হারতে যদি জিততেও ভুলে যায় ব্রাজিল, তবুও আমি ব্রাজিল ভক্ত হয়েই থাকব। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আর ফুটবল নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।